একীভূত পাঁচ ব্যাংকের শেয়ারের রেকর্ড পতন, তিন মাসে উড়ে গেল নয়শো ছাব্বিশ কোটি টাকা। একীভূত হওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের শেয়ারে রেকর্ড দরপতন হয়েছে। মাত্র তিন মাসেই, অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই ব্যাংকগুলোর বাজার মূল্য কমেছে নয়শো ছাব্বিশ কোটি টাকা। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংকের শেয়ার দর এখন পর্যন্ত সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত ফার্স্ট সিকিউরিটি শেয়ার দাঁড়ায় দুই টাকায় ষাট পয়সায়, গ্লোবাল ইসলামী ব্যাংক এক টাকা আশি পয়সায়, ইউনিয়ন ব্যাংক এক টাকা নব্বই পয়সায়, সোশ্যাল ইসলামী ব্যাংক চার টাকা চল্লিশ পয়সায় এবং এক্সিম ব্যাংক চার টাকায় লেনদেন হয়। সবচেয়ে বেশি দরপতন হয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংকের। শুধুমাত্র এই ব্যাংকটির বাজার মূল্য তিন মাসে কমেছে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। তবে গত বছরের আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর থেকে এ পতন আরও তীব্র হচ্ছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত পাঁচ ব্যাংকের সম্মিলিত বাজার মূল্য কমেছে এক হাজার সাতশো উনসত্তর কোটি টাকারও বেশি। বিশ্লেষকরা বলছেন, দুর্বল আর্থিক ভিত্তি, খেলাপি ঋণ বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থাহীনতার কারণে পুরো ব্যাংকিং খাতই এখন সংকটে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এসব ইসলামী ব্যাংককে একীভূত করে একটি নতুন শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের আশা, একীভূতকরণের পর সুশাসন, দক্ষতা ও আস্থা ফিরে আসবে খাতে। যদিও সাধারণ বিনিয়োগকারীদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা আছে এখনও, তবু অর্থনীতিবিদরা বলছেন, যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়, তবে এই পুনর্গঠন দেশের ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। লামিয়া আক্তার, DhakaChat.